Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ স্বাস্থ্য লাভ থেকে বঞ্চিত ও বঞ্চনার শিকার সরকারি কর্মচারী প্রতিবাদ ও আন্দোলন হুঁশিয়ারি ঘোষণা করেন। আজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের কলকাতা জেলা উদ্যোগে হেলথ স্কিম পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন তৃতীয় সংস্করণ পুস্তিকা কলকাতার ত্রিপুরা হিতসাধিনী সভা ঘরে প্রকাশিত হয়েছে। West Bengal Cashless Health Scheme দুই হাজার চোদ্দ বিষয়ক বাংলায় লেখা প্রশ্নোত্তর ভিত্তিক তথ্য সমৃদ্ধ পুস্তিকা আয়োজিত অনুষ্ঠানে বেনিফিসিয়ারিদের মধ্যে হেলথ স্কিম হয়রানি, বঞ্চিত ও বঞ্চনার নিয়ে আলোচনা হয়েছে। পুস্তক মাধ্যমে সচেতনতা গড়ে তোলার চেষ্টা করলেন। সরকারি কর্মচারী বেসরকারি হাসপাতালের চিকিৎসা বেনিফিট বৈষম্য, হেল্পলাইন বঞ্চিত, হয়রানির শিকার, তাই সচেতনতা বাড়াতে আগামী দিনে আন্দোলন হুঁশিয়ারি ঘোষণা করেন। সরকারি কর্মচারী স্বাস্থ্য সেবা দায়িত্বহীন পালন করছেন পশ্চিমবঙ্গ সরকার। সারা দায়িত্ব সরকারের আছে। সরকারি হাসপাতালের ব্যবস্থা অভাবে তাই বেসরকারি হাসপাতালের উপর ভরসা, কিন্তু এখানে বঞ্চিত শিকার হচ্ছেন সরকারি কর্মচারী ইউনিয়ন। আগামী দশ তারিখ দুই হাজার চব্বিশ মহাবোধি সোসাইটি হল মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত বিষয়ক সেমিনার আয়োজিত করবেন। অনেক সংগঠনের সহযোগিতায় সমর্থন সমর্থক উপস্থিত থাকবেন এই সেমিনার। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা ও সদস্যরা এবং সন্তোষ মহন্ত সম্পাদক, শুভাশিস দাস সাধারণ সম্পাদক, সুনির্মল দাস সভাপতি, দীপক রায় এআইইউটিইউসি সাধারণ সম্পাদক অশোক দাস, অনেক কমরেড।
টাকাটা গভর্নমেন্ট আমার আমার যে মেডিকেল অ্যালাউন্স সেখান থেকে কেটে দেওয়া না, সেটা আমার মেডিকেল অ্যালাউন্সটা আমার অন্যান্য চিকিৎসার জন্য, ছোট চিকিৎসার জন্য নয়, যেগুলো ওনাকে দিতে হয়। কিন্তু দাঁড়িয়ে গেছে, আমরা কেটে মাথায় মনে করতে পারছি না যে সরকার আমাদের মেডিকেল কেটে না, নিজে থেকে দিয়ে এটা করা হচ্ছে। আর বেসরকারি করার চেষ্টা আছে ঠিকই, এবং এটা প্রত্যেকটা সমস্যাগুলো আছে যে ভর্তি হতে গেলে বলে দেয় বেড নেই, দূর থেকেই বলে বেড জানতে পারে যে বলে তোমার হেলথ কার্ড নিয়ে আসছে, অমনি বোধহয় বেড নেই, একদিকে ডাকে বলে বেড আছে, বেড নেই, এ বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে।
এই new national new national pension পলিসির বিরুদ্ধে।
এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ অ্যাকশনের পক্ষ থেকে সম্প্রতি দিল্লিতে একটি কর্মসূচি হয়েছে এবং অন্যান্য রাজ্যেও পরিচালিত হচ্ছে। যদিও আমাদের রাজ্য সঠিকভাবে থেকে সেই মানে এই বিষয়টি চালু হয়নি। যাই হোক, এই যে সংগঠনটির অ্যাকশনে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে অন্যতম আহ্বায়ক কমরেড অনিন্দ্য রায় চৌধুরী, তিনি এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
সাথী সভাপতি এবং আজকে উপস্থিত সমস্ত ভ্রাতৃপ্রতিম কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ, অন্যান্য কি কেন কোন উদ্দেশ্যে হয়েছে, তার সীমাবদ্ধতা কি, এগুলো আপনারা শুনেছেন। আমি সেগুলোর খুব একটা পুনরাবৃত্তি করতে চাই না।
নয়, হাতের কাছে একটা বই থাকে, কিছুটা গাইডলাইন কিছুটা সুবিধে হয়, সেজন্য আমরা চেষ্টা করেছি আপনাদের সকলের সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে এই ধরনের মানে হেলথ স্কিম সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি এবং এটাকে আন্দোলনের আকারে না আনলে কিন্তু হবে না। কেননা আমি থেকে সেই বিশদ আলোচনার পরিসর আজকে নয়। ফলে আমরা আশা করব যে আগামী দিনে আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো কর্মচারী এবং পেনশনারদের উপরে যে নানানভাবে আক্রমণ আসছে, পারিপার্শ্বিক যে সামাজিক বা সামগ্রিক যে আক্রমণ, সেক্ষেত্রে আমরা আমাদের ভাবে আমরা যদি পথ চলতে পারি, আন্দোলনের রাস্তা তৈরি করতে পারি, তাহলে কিন্তু কার্যকরীভাবে আমরা কিছু করতে পারব। এটা ঠিক যে সংগঠিত বা ঐক্যবদ্ধ মানুষের প্রচেষ্টা, এটা কিন্তু কর্তৃপক্ষ বা সরকারের উপরে চাপ সৃষ্টির মধ্য দিয়ে ততটা সরকারকে বাধ্য করতে পারবে, এগুলো আমরা জানি। ফলে আগামী দিনে কার্যকরীভাবে এই আন্দোলন যাতে আমরা গড়ে তুলতে পারি সেই প্রয়াস নেব এবং সেই সহযোগিতা, পারস্পরিক আস্থা ভরসা আমরা নিজেরা গড়ে তুলতে যদি পারি তাহলে সেটা সম্ভব হবে, এই আশা রাখবো।
সেমিনার হবে, সেই সেমিনারে সেই সেমিনারে আজকে যারা এসেছেন সবাই আছেন না, অনেকেই আছেন, তার মধ্যে ষোলো সতেরোটি সংগঠন আছে। বিষয় হচ্ছে মহার্ঘ ভাতার বঞ্চনা, মহার্ঘ ভাতার অধিকার বঞ্চনা, পশ্চিমবঙ্গ সরকার ও আদালত। আসবেন এখানে বক্তা হিসেবে অশোক গাঙ্গুলি, শিক্ষাবিদ চন্দ্রশেখর চক্রবর্তী এবং আপনারা জানেন আইএনটিইউসি এর সহ তিনটি সংগঠন যারা সুপ্রিম কোর্টে ডিএ নিয়ে লড়ছেন তাদের অ্যাডভোকেট মাননীয় বিকাশ ভট্টাচার্য, বিদ্যুৎ স্বামী এবং
নাম সুনির্মল দাস, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি। প্রয়োজনীয় হলো মানে সরকার সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই যে স্কিমটা করেছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, সেটা দু হাজার চোদ্দোতে একটু বড় নাম করেছে। ক্যাশলেস ক্যাশলেস সুবিধাও দিচ্ছে এই হেলথ স্কিমের মধ্য দিয়ে। স্কিমের এমনি স্কিমটা অ্যাজ it is ভালো, কিন্তু বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে সেই স্কিমটার যে মানে কার্যকারিতা, তার যে ফলটা, সেটা পাওয়ার ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা অসুবিধে হচ্ছে। যেহেতু বেসরকারি হাসপাতালে যেতে হচ্ছে আর সরকারের সঙ্গে হাসপাতালগুলোর চুক্তি হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে এবং তার একটা নির্দিষ্ট রেট আছে, এই চিকিৎসার নির্দিষ্ট রেট আছে, সেই রেটের বাইরে সরকার নিতে পারবে না, মানে হাসপাতালগুলো নিতে পারবে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে বেসরকারি হাসপাতালগুলো তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবসা করা, যত বেশি লাভ করতে পারে। আপনারা জানেন বা আমরা জানি যে বেসরকারি হাসপাতালে যাওয়া মানে আপনাকে অহেতুক কিছু পরীক্ষা নিরীক্ষা করাবে, তার থেকে কিছু টাকা নেবে, হ্যাঁ, তারপরে রোগ নির্ণয় হলো কি হলো না, এই সমস্ত ভোগান্তি আছে। কিন্তু সরকারি হেলথ স্কিমের ক্ষেত্রে যেহেতু রেটটা কম, ফলে চাইলেই ইচ্ছে মতো করতে পারে না, কিছুটা নিয়ন্ত্রণ আছে। সেই জন্যে তারা ব্যবসায়িক স্বার্থে হেলথ স্কিমের যে পেশেন্ট যারা সরকারি কর্মচারী বা পেনশনার, তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে রিফিউজ করে বেড নেই বলে, যে বেড খালি নেই আমরা কি করে নেব। কেননা বেড খালি থাকলেও তারা বলছে নেই, কেন না হেলথ স্কিমের পেশেন্ট গেলে তাকে সেই রেট অনুযায়ী দিতে হবে, আর বাইরের পেশেন্ট যারা জেনারেল পেশেন্ট আসবে তাদের কাছ থেকে তাদের যে হাই রেট, মানে তার রেটের তো কোনো সীমা পরিসীমা নেই, তা নিয়ে তারা ব্যবসা করতে পারবে। এইটার ক্ষেত্রে এই হেলথ স্কিমের বেনিফিশিয়ারিদের হয়রানি হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে। ফলে এটা একটা মুখ্য বিষয় আর কি। আর আমরা এই যে পুস্তিকাটি প্রকাশ করেছি, এটা হচ্ছে যে সরকারি কর্মচারী এবং পেনশনারদের তাদের যাতে এই বইটা যদি তারা একটু নাড়াচাড়া করেন, দেখেন, তাহলে সুবিধে আছে যে তিনি কি সুবিধে পেতে পারেন, কোথায় গেলে পেতে পারেন, কোন কোন হাসপাতালে এই সুবিধা দেওয়া হয়, এই সংক্রান্ত সরকারের কারেন্ট কি অর্ডার বেরিয়েছে, এই সুবিধের জন্য আমরা এটা করেছি। মানে সরকারি কর্মচারী এবং পেনশনার যারা এই হেলথ স্কিমের মধ্যে আছেন, সেই বেনিফিশিয়ারিদের সুবিধের জন্য আমরা একটা ছোট্ট পুস্তিকা আকারে বার করেছি, তাদের সুবিধা যাবে। মানে এরকম যেরকম কর্মচারীরা নেবেন, আমরা কয়েক হাজার ছাপাই, পরবর্তী ক্ষেত্রে আবার সেকেন্ড প্রিন্টও করতে হয়েছে। হ্যাঁ, ফলে এর আগের সংস্করণ আমরা কখনো পাঁচ হাজার দশ হাজার এইভাবে ছেপেছি। আবার যখন মানে চাইছেন অনেকে, তখন আমরা আপডেট করছি যে ইতিমধ্যে কিছু গভর্নমেন্টের কিছু নতুন সার্কুলার হয়েছে, এই বেনিফিট কিছুটা এক্সটেন্ডেড হয়েছে, সেগুলোর জন্য আমরা আবার একটা এডিশন এবারে যেটা বার করলাম, তখন আমরা এটা করি। এটা কর্মচারী এবং পেনশনারদের মধ্যে আমরা মানে আমরা মেডিকেল সেল বা হেলথ ডিপার্টমেন্টে আমরা অফিসিয়ালি একটা দেব তাদের জানার জন্য যে আমরা এটা উদ্যোগ নিচ্ছি। পাশাপাশি আমরা আন্দোলন অর্থে আর কি আমরা কিন্তু এই হেলথ স্কিমের যে অথরিটি মেডিকেল সেল, সেখানে আমরা ডেপুটেশন দিই, বলি যে আপনারা এইগুলো এগুলো করুন, এগুলো এগুলো অসুবিধে হচ্ছে। তারা আমাদের মতামত গ্রহণ করেন কিছু কিছু ক্ষেত্রে সেই মতামতের ভিত্তিতে এবং সামগ্রিক মূল্যায়নের মধ্য দিয়ে তারা নতুন একটা আবার একটা মেমোরান্ডাম বার করলেন কি নোটিফিকেশন করলেন, এগুলো তারা করেছেন, কিছু কিছু করেছেন। ফলে আমাদের কিছু কথাবার্তা, ডায়ালগ, ডেপুটেশন, ইন্টারাকশন এগুলো হয়। কিছু নেই, আমরা তো মনে করি যে স্বাস্থ্য এবং শিক্ষা এটা তো সম্পূর্ণ সরকারি হওয়াই উচিত, কিন্তু সরকার স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে তারা কিন্তু এ ব্যাপারে খুবই মানে কি বলবো সংকোচন করছে, এগুলোকে প্রসারণ ঘটাচ্ছে না। অর্থাৎ দেশের জনসংখ্যা বাড়ছে, সেই অনুযায়ী হাসপাতালের সংখ্যা বাড়ছে না, সেই অনুযায়ী ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী তাদের নিয়োগ হচ্ছে না। আপনারা জানেন নিয়োগই বন্ধ, কন্ট্রাকচুয়াল স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা দেবে, আপনার জীবন মরণের চিকিৎসা করবে, সেখানে চুক্তিভিত্তিক কর্মচারী, তার কাছ থেকে কি সাহায্য পাবেন? এটা নিয়ে তো আমরা সামগ্রিকভাবে বলছি যে স্বাস্থ্য শিক্ষা এটাকে সামগ্রিকভাবে সরকারের দায়িত্ব থাকে, কেন বেসরকারি হাসপাতাল থাকবে? এটা তো ঠিকই যে সরকারি হাসপাতালগুলো যদি থাকে তাহলে তো এই হয়রানি হতে হয় না, বা সাধারণ যারা রুগী আর কি, তারা বেসরকারি হাসপাতালে গিয়ে লক্ষ লক্ষ কোটি টাকার বিলের সম্মুখীন হচ্ছে, বিল মেটাতে পারছে না, পেশেন্ট মারা যাচ্ছে, বডি ছাড়ছে না, নানা রকম সমস্যা হচ্ছে। ফলে এক্ষেত্রে মুখ্য এ হচ্ছে যে সরকারের এই স্বাস্থ্য এবং শিক্ষার প্রতি তাদের যে বিমুখ মনোভাব, এগুলোকে সম্প্রসারণ ঘটানো, এর পেছনে ব্যয় বা বাজেট অ্যালোকেশন বাড়ানো, সেই দিকে তারা যাচ্ছে না। হুম, এটা নিয়ে আমাদের তো আন্দোলন আছে সরকারের কাছে। আন্দোলন আমাদের বিভিন্ন সময় কর্মসূচি হয়। হ্যাঁ, আমরা কয়েক মাস আগে ডেপুটেশন দিয়েছি। হুম, ও আর একটা আমাদের একটা সামগ্রিক কর্মচারী পেনশনারদের বিষয় নিয়ে আগামী দশই জানুয়ারি এই মহাবোধি সোসাইটি যে হল আছে সেখানে আমাদের একটা সেমিনার হবে। হ্যাঁ, সেখানে অনেকগুলো সরকারি কর্মচারী সংগঠন, শিক্ষক সংগঠন, তারা উদ্যোক্তা হয়ে আমরা আহ্বান করেছি। তাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নও একজন আহ্বায়ক। ফলে সেই সেমিনারে আগামী দিনে কর্মচারী আন্দোলন নিয়ে বা এই সংক্রান্ত বিষয়ে একটা আলোচনা হবে দশই জানুয়ারি। ফলে এটাও একটা আমাদের আন্দোলনের ক্ষেত্রে আরেকটা উদ্যোগ।